আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। আজকে যে ড্রেসগুলো দেখাবো অনেক সুন্দর হবে, একদম জিরো থেকে চার বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর সবগুলো ড্রেস অনেক সুন্দর হবে। ভিডিওর সাথে সাথে সাথেই থাকতে হবে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটাও সম্পূর্ণ নেটের মধ্যে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে হবে। পিছনে কিন্তু জিপার আছে, সামনে নেটটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, আর স্টোনের কিন্তু এখানে বাটন আছে। হাতাটা হবে কিন্তু শর্ট হাতার মধ্যে অনেক সুন্দর। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
সাথে গাড়া।
এটা কত বছর?
এটা আপনার ছয় মাস থেকে চার বছর, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ছয় মাস থেকে চার বছর, কিন্তু ছয় মাস থেকে চার বছর। প্রাইস থাকতেছে পাঁচশো টাকা। পরের যে ড্রেসটা দেখো, এটা হবে ফ্রকের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর আলিয়া কাটের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর নেভি ব্লুর মধ্যে ভি শেপটের মধ্যে হবে।
আলে একা,
এই যে দেখেন অনেক সুন্দর, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, পিছনে কিন্তু জিপার আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে পিছনে কিন্তু জিপার আছে, আর লেয়ার কিন্তু হবে র্যাফেল স্টাইলের মধ্যে হবে। এটার সাথেও থাকতেছে একটা গারারা থাকতেছে, সাথে একটা উন্নাও পেয়ে যাচ্ছেন।
সাথে অন্য আছে। এটা
এই যে ছোট্ট বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু সব খুব সুন্দর হয়, সবগুলোই কিন্তু অনেক সুন্দর হয়।
এটা ছয় মাস থেকে পাঁচ বছর পর্যন্ত
এটা কিন্তু ছয় মাস থেকে পাঁচ বছরের মধ্যে হবে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পরে যেটা আসতেছে এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা হবে নায়রা কাটের মধ্যে। যে দেখেন কাজটা দেখেন, এটা সিকুয়েন্সি কাজের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, দুই সাইডে কিন্তু অনেক সুন্দর ফিতে করা আছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতা, পিছনে কিন্তু পিছনে জিপার হবে, আর কিন্তু সামনে পিছনে কিন্তু সেম কাজই হবে, আর সেম ডিজাইন সেম প্রিন্টের মধ্যেই হবে।
সামনে পিছনে সেম কাজ,
এটার সাথে থাকছে একটা গারারা থাকতেছে, প্রাইস থাকতেছে
সাথে গাড়া আছে। এটা হলো আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছর, প্রাইস থাকতেছে প্রাইস থাকতেছে ছয়শো টাকার মধ্যে।
মাত্র ছয়শো টাকা।
এটা হবে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কার ড্রেস। এটা হচ্ছে আপনার, এটা কি ভাইয়া আফগান স্টাইলের মধ্যে হবে।
আফগান, আফগান, হ্যাঁ,
হ্যাঁ, আর সেলারটা হবে কিন্তু আফগানের মধ্যে দেখেন, সাথে কিন্তু উন্নাও পেয়ে যাচ্ছেন।
সাথে অন্য আছে, একটা কালারও আছে।
এটার সাথে কিন্তু একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকতেছে কত ভাইয়া?
এই কালার হলো এই যে এই দুইটা।
এই যে একটা পেস্তা গ্রিন কালার, একটা কিন্তু পেস্তা গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। প্রাইস থাকতেছে,
এটা হলো আপনার এক থেকে নিয়ে তিন বছর পর্যন্ত
এটা কিন্তু থাকতেছে এক বছর থেকে তিন বছর বাচ্চাদের জন্য ছয়শো টাকা, প্রাইস থাকতেছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
পরের ড্রেসটা আসতেছে আপনার নায়রার মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে সিকুয়েন্সি কাজের মধ্যে দেখেন, ফুল অল ওভার কিন্তু বুকের কাজটা সিকুয়েন্সি কাজ, আর এখানে কিন্তু জরি সুতার কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে কিন্তু কাট কাট সিস্টেম আছে, এটা হচ্ছে আফগানের মধ্যে। যে স্যালাড হবে কিন্তু আফগান স্টাইলের মধ্যে, সাথে একটা ছোট্ট একটা উন্না পেয়ে যাচ্ছে নেটের মধ্যে।
অন্য
প্রাইস থাকতেছে
এটা হলো আপনার এক থেকে নিয়ে পাঁচ বছর, প্রাইস হলো মাত্র সাতশো টাকা,
প্রাইস থাকতেছে সাতশো টাকা, এক থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য।
পাঁচ বছর।
এটা হবে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এই
এটার সাথে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন, প্লাজো স্টাইলের মধ্যে। এটা থাকতেছে কত বছর বাচ্চা?
এটা ছয় মাস থেকে নিয়ে আপনি দুই বছর,
ছয় মাস থেকে দুই বছর। প্রাইস থাকতেছে পাঁচশো টাকা।
প্রাইস রাখা যাবে পাঁচশো টাকা।
এই একটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা চৌপুরের কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে, পিছনে কিন্তু জিপার আছে, আর ভিতরে কিন্তু হাতাটা স্লিভ হাতার মধ্যে, স্লিভ হাতার মধ্যে কিন্তু সামনে কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করা। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এখানে এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের। ব্যাক সাইডটা একটু দেখিবে, এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডটা দেখেন, অ্যাডজাস্ট করা কিন্তু কোটিটা।
এটা রাখা যাবে চারশো টাকা।
এটা প্রাইসটা থাকবে চারশো টাকা।
এটা তিন থেকে নিয়ে পাঁচ বছর
তিন থেকে পাঁচ বছরের মধ্যে প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা।
এটা হবে পরের ড্রেসটা, ইট কালারের মধ্যে দেখেন, বুকের কাজটা হচ্ছে সিকুয়েন্সির মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর। সাথে কিন্তু একটা বেল্ট থাকতেছে, হাতাটা হবে থ্রি কট হাতার মধ্যে, ফুলকলি হাতা, অনেক সুন্দর।
সাথে লেগিংস আছে।
এটার সাথে কিন্তু একটা লেগিংস থাকতেছে।
এটা চার থেকে নিয়ে আপনার ছয় বছর
চার থেকে ছয় বছর বাচ্চাদের জন্য প্রাইস থাকতেছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন ফ্রকের মধ্যে হবে কিন্তু, এটা হচ্ছে বেলভেটের মধ্যে। ড্রেসটা হবে বেলভেটের মধ্যে, অনেক সুন্দর। এটা কিন্তু অনেক সুন্দর একটা বেল্ট পেয়ে যাচ্ছেন সাথে কিন্তু, আর হাতাটা হবে কিন্তু একটু স্টাইলিশ হাতার মধ্যে। এখানে কিন্তু অনেক সুন্দর করে ঝুল করা আছে, মানে কুচি করা আছে।
এটা হলো আপনার এক থেকে নিয়ে পাঁচ বছর
এক থেকে পাঁচ বছরের মধ্যে সাথে একটা লেগিংস থাকতেছে পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকা।
এটা হবে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ভিএস ভি কাট স্টাইলের মধ্যে আছে, হাতাটা হবে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে, বাট এখানে কিন্তু এলাস্টিক করা আছে, অনেক সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
এটা হলো তিন থেকে নিয়ে ছয় সাত বছর ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
তিন থেকে ছয় বছর, সাত বছর না, তিন থেকে তিন থেকে সাত বছর বাচ্চাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকার প্রাইসটা। একটা হবে বেবি পিঙ্কের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, ক্রিম কালারের সুন্দর একটা ফুল করা আছে, সাথে একটা ডিজাইন করা আছে, পিছনে কিন্তু জিপার হবে, হাতাটা হবে এলাস্টিক করা, হাতাটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। যেখানে একটু কাটটা দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু লেয়ার লেয়ার কাট করা আছে, অনেক সুন্দর।
এটা পাঁচ থেকে ছয় বছর পাঁচশো টাকা।
পাঁচ থেকে ছয় বছরের মধ্যে পাঁচশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে হবে, আর সাথে কিন্তু একটা বেল্ট থাকতে আসছে, আপনার চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লেয়ার কাটের, সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
সাথে গারারা।
প্রাইস থাকতেছে কত ভাইয়া?
এটা পাঁচশো টাকা। এটা হলো আপনার তিন থেকে পাঁচ বছর, ইয়া পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইসটা থাকতেছে পাঁচশো টাকা, তিন থেকে পাঁচ বছর, সরি পাঁচ থেকে ছয় বছরের মধ্যে কিন্তু দেওয়া যাবে। প্রাইস থাকতেছে পাঁচশো টাকা। আর যারা এগুলো অনলাইনে নিতে চান তাদের জন্য এই অ্যাড্রেসে এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, আর এই কন্ট্যাক্ট নাম্বারে দুইটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে পান তারা চলে আসতে পারেন এই অ্যাড্রেসে, তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের উনষাট নম্বর দোকান। সো বিয়ার যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।